মর্জন দোয়া টোয়ার ব্যবস্থা কি আছে না আজকে?
দে হুজুর, আজ একটা আছে।
কি এর দোয়া?
আজ লাঙ্গো মায়ের দো আছে না, মায়ের দো ওয়ার্ল্ড কাপ তো হাতরা গেছে খেলতো, অন একজন ইয়া আইছে ফাটি আছে, অন্তত একটা ম্যাচে জানি ইয়ে শিখতে পারে, অন হেলে একটু দুয়ার আয়োজন ফাটি কম তো হাসো টাকা দিব, বুঝছেন?
হ্যাঁ,
সেই হিসেবে দুয়ারটা বুঝছেন না, গরিব অর্থনীতি মায়ের দোয়া টিকিট।
ও বাজেট কম কেন? তো মায়ের দোয়া ক্রিকেট বোর্ড। আচ্ছা, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ তুমি এই ওয়ার্ল্ড কাপে মায়ের দোয়া ক্রিকেট বোর্ডকে অন্তত একটা ম্যাচ জিতিয়ে দাও।
আমিন।
আমিন
হে আল্লাহ, শান্ত ভাই বিশ্বকাপ খেলার আগে দোয়া চেয়েছে সবার কাছে, দেশবাসীর কাছে, তুমি অন্তত একটা ম্যাচ জিতার ব্যবস্থা করিয়ে দাও।
আমিন। আমিন।
আল্লাহ, আমার পিছনে একটা ভাই, সে বাংলাদেশের অনেক বড় একটা ভক্ত, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে বসে আছি। আল্লাহ তাদের দোয়া রসুল্লাহ তুমি একটা ম্যাচ জিতিয়ে দাও।
আমিন
আল্লাহ, আমাদের গ্রুপে আছে নেদারল্যান্ড আর হলো নেপাল, তারপর আর কোন কোন দল আছে জানি, শ্রীলঙ্কা আর হলো সাউথ আফ্রিকা। অন্তত ছোট একটা দলের সাথে অন্তত ম্যাচ একটা জিতিয়ে দাও, তারা যেন মান ইজ্জত নিয়ে দেশে ফিরে আসতে পারে, সৈন্য হাতে যেন না ফিরতে পারে সেই ব্যবস্থা করে দাও।
আমিন। আমিন।
পুরা বিশ্বের ব্যাকে যায় ক্রিকেট খেলতো আর আল্লাহ পুরো বিশ্বের যত দল আছে সব দল যায় বিশ্বকাপ আনতো, আমাদের দল যায় শুধু টিকটক করতো আর ব্যাগ ভরে জিনিসপত্র আনতো।
আমিন
আমিন। আমিন।
আবার সারা বিশ্ব ক্রিকেট দলেরা যায় ক্রিকেট খেলতো, তারা বিশ্বকাপের উসুল নাই বিশ্বকাপ আনতে যায়, আর আমগো হেতারা যায় শুধু টিকটক করতো।
বাজেট কম তো আজকে করে।
আমিন
আমিন।
হে আল্লাহ তুমি, হে আল্লাহ মায়ের দোয়া ক্রিকেট টিম গেছে খেলতো, অন্তত আমগো শান্ত ভাই একটা ফিফটি মারতে পারে সেই দোয়া কবুল করিও।
আমিন।
আমাদের শূন্য সরকার, শূন্য সরকার দান শূন্য রানে না ফিরতে পারে সেই দোয়া কবুল করিয়ে দাও।
আমিন
ছোট ছোট মাসুম বাচ্চারা ফিরে তোমার কাছে হাত তুলেছে, আল্লাহ তাদের দোয়া আল্লাহ কবুল করো।
আমিন
হে আল্লাহ, আমাদের লিটন কুমার দাস সে যেন বারবার ডাক না মারতে পারে সেই ব্যবস্থা করে দাও।
আমি বললাম মাসুম বাচ্চা। আমিন।
প্লেয়ার নিচে ভালো ভালো প্লেয়ার, আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিচে গরু ছাগল লই খেলতো। আল্লাহ
আল্লাহ।
আমিন
অন্তত এই গরু ছাগলের উসুল তারা একটা ম্যাচ দিতে পারে।
আমিন
হে আল্লাহ, ভালো ভালো প্লেয়ার তুই বিসিবি এগুলা কি লই গেছে, যাক যায় নিচে আমরা কিছু মনে করতাম না জানি এই ম্যাচটা একটা ম্যাচ হয়তো জিতে।
আমিন।
আমিন।
আচ্ছা, নতুন করে আরেকটা দিব।
জয় বাংলা।
আচ্ছা, হে আল্লাহ, সারা বিশ্বের মধ্যে ক্রিকেট বোর্ড পরিবর্তন হয়, প্রেসিডেন্ট পরিবর্তন হয়, আমগো ক্রিকেট প্রেসিডেন্ট পরিবর্তন হয় না আল্লাহ।
আমি আগে কম কম কইম হরে। আমিন।
তার তার
টিয়া তো কম বুঝুন না, শেষ মিনিট দিয়ে দেন পাঁচশো টাকা দিয়েছে মাত্র, অল্প টাকা।
অল্প মিলাদ কেন?
হ্যাঁ
হে আল্লাহ, যা কোনো কথা বাড়াইব না, অন্তত তুমি একটা ম্যাচ জিতিয়ে দাও। আর আমাদের মিলাদের বাজেট একটু কম, আল্লাহ একটু কম কথা শেষ করে দিছি।
আমিন
আমিন।
আমিন।
এই হুজুর
রহিমিন। আল্লাহ, পুরো বিশ্বের যত দল আছে সব দল যায় বিশ্বকাপ আনতো, আমাদের দল যায় শুধু টিকটক করতো আর ব্যাগ ভরে জিনিসপত্র আনতো।
আমিন।
আমিন।
আবার কেমন কথাটা হয়েছে?
তো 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 কাছ থেকে বেটা।
হে আল্লাহ, সারা বিশ্ব ক্রিকেট দলেরা যায় ক্রিকেট খেলতো, তারা বিশ্বকাপের উসুল নাই, বিশ্বকাপ আনতে যায়, আর আমগো হেতারা যায় শুধু টিকটক করতো।
বাজেট কম তো আজকে করে।
আমিন।
হে আল্লাহ, তুমি
তুমি তাদেরকে হেদায়েত দান করো।
ও টিকটক মারানি হুতরা।
এ যা হিসে যাইব, যা যা।
না না।